শিমের বিচি দিয়ে এভাবে শিমের বিচি, শিম আর আলু দিয়ে এভাবে সুরমা মাছ কে কে খেয়েছেন জানাবেন। এটা হচ্ছে আমার আজকে দুপুরে লাঞ্চের মেনু। শিমের বিচি দিয়ে, বিচিওয়ালা সিম দিয়ে সুরমা মাছ। অনেকেই বলে এটাকে টোনা ফিশ, টোনা ফিশের মতোই দেখতে। অনেকে নারকেলে মাছ বলে, এক একজনে আসলে এক একটা বলে। কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম ভাঙা বাটি নিয়ে। গরিব মানুষ তাই তুই ভাঙা বাটির মধ্যে দিছিস সেজন্য। তো ভিউয়ার্স, আজকে দুপুরে রান্নাগুলো শেয়ার করছি আপনাদের সাথে। আজকে রান্না করছি কাচকি মাছের চচ্চড়ি রান্না করেছি, সেটা আপনাদের সাথে আলাদাভাবে শেয়ার করছি। এখন করছি হচ্ছে, এটাকে কেউ টোনা ফিশ বলে, কেউ বলে সুরমা মাছ, কেউ বলে নারকিলা মাছ, এক একজনে এক এক রকম বলে। তা আমরা বলি বেসিক্যালি সুরমা মাছ। তো সুরমা মাছ দিয়ে তাও শিমের বিচি, এখন শিমের বিচি সিজন, এই জন্য শিমের বিচিটাই বেশি খাওয়া হবে। আর হচ্ছে এদিকে আলু দিব, সিম দিব। আলুটা আসলে যেহেতু আমার গোলু সোনা আলু ছাড়া কিছু খায় না, ওর জন্যই আলুটা দেয়া, নাহলে আলু দিতাম না আমি। আর সিমটা একদম দেখেন বাতি বাতি বিচিওয়ালা সিম, এটা কিন্তু খুব মজা। আমি আগে খেতাম না, বাট রিসেন্টলি একবার খেয়ে খুব মজা পেয়েছি এটা। আর এই মাছটা আমি ফ্রাই করব না, কাঁচায় রান্না করব, যেহেতু একটু আগে এনেছি ফ্রেশ। আর এদিকে আছে টমেটো, পেঁয়াজকলি, আর তো বাকি মশলা আছেই। মশলা কী কী দিতে হয় আমরা কম বেশি সবাই জানি। মশলাগুলো আমি একটু কষিয়ে নিই। এই যে দেখেন ভিউয়ার্স, পেঁয়াজটা গেটার করা পেঁয়াজ দিয়েছি আমি। এখানে আমি দিয়ে দিব হচ্ছে টমেটো আর পেঁয়াজ কলিটাও দিয়ে দিব। অনেকেই আমার যারা রান্না দেখেন রেগুলার তারা জানেন আমি পেঁয়াজ কলি আর টমেটোগুলা ফার্স্টে, বিশেষ করে টমেটোটা আমি একদম শুরুতেই দিয়ে দিই, যাতে একদম গলে যায়, বাচ্চারা যাতে বুঝতে না পারে। হ্যাঁ, এবার দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা, তারপর কাঁচামরিচ বাটা। এখন শীতকাল, ওই জন্য এখন আমি কাঁচামরিচ বাটাটাই বেশি ইউজ করছি। লাল মরিচটাও করছি কালারের জন্য, বেশি করে দিয়ে দিলাম। আর এই মরিচটা ঝাল নাই, ওই জন্য আমার বাচ্চারা খেতে পারে, সমস্যা হয় না। একটু লবণ দিব। যে দেখেন ভিউয়ার্স, আমি এখানে অফ ক্যামেরায় একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে কষাচ্ছি। তরকারিটা আসলে কতটা টেস্ট হবে সেটা ডিপেন্ড করে আপনার কষানোর উপর। আপনি যত বেশি কষাবেন মশলাকে, তত তরকারির স্বাদ বাড়বে। এটা আমরা কম বেশি কিন্তু সবাই জানি। কষানোর উপরেই কিন্তু অর্ধেকটা তরকারির টেস্ট ডিপেন্ড করে। আপনি মশলা যদি কিছু নাও দেন, কিন্তু কষান যদি ভালো করে তাহলে অনেক টেস্ট। আমি এটাকে অনেকক্ষণ কষাবো, তারপর আলু আর সিম দিয়েও কষাবো। তো ভিউয়ার দেখেন আমি অনেকক্ষণ কষিয়েছি, এই যে তেল উঠে চলে আসছে উপর দিকে। এখন আমি সিম আর আলুগুলো দিয়ে দিব।
এগুলো দিয়েও আমি অনেকক্ষণ কষাবো। মাছটা প্রথমে দিতাম, যেহেতু মাছটা ভেঙে যাবে সেজন্য প্রথমে দিইনি। আমি প্রথমে সিম আর আলু কষাচ্ছি। ওই যে শুরুতেই বললাম এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম। আপনারা হয়তো অনেকে আছেন যে মাছটা আগে কষিয়ে ফেলতেন, অনেকে হয়তো বলতে পারেন যে আপু মাছটা কষাননি কেন, আগে তো মাছটা কষাতে পারতেন। হ্যাঁ পারতাম, ওটা এক একজনের মতো করে, এরপরেও কষানো যাবে। আমার শিম আর আলুটাও কষানো হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। আর সুরমা মাছটা পরে দিলেও কিন্তু এটা ভেঙে যাবে না, কারণ আমরা সবাই জানি টোনা ফিশ বলেন বা সুরমা মাছ বলেন, এসব মাছ কিন্তু রান্নার পর আরও শক্ত হয়ে যায়। এগুলো কিন্তু কাঁচা থাকতে নরম থাকে, এখন কিন্তু শক্ত হয়ে যাবে, এটা একটুও ভাঙবে না। এখন আমি আলু সিম এটাও কষাবো, প্লাস বিচিটাও দিয়ে দিব। এই যে বিচিটাও দিয়ে দিব, যাতে এটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন এটা একটু কষাবো, তারপর একটু ঝোল দিব। এই যে ভিউয়ার্স, আমি অফ ক্যামেরায় মাছটা দিয়ে দিয়ে একদম বিচিটা তো দিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন। তো এরপরে কষিয়ে এখন ঝোলটাও দিয়ে দিয়েছি। এখন যতক্ষণ মাছ সিদ্ধ হতে লাগে ঝোল লাগবো না, ঝোল একদম মাখা মাখা করে ফেলবো। তো ভিউয়ার্স, এই যে দেখেন আমার সুরমা মাছ সিম আলু বিচি দিয়ে হয়ে গেছে। দেখেন এটাও কিন্তু অনেক টেস্টি হবে। যারা এইভাবে খাননি একবার হলেও ট্রাই করবেন, অনেক টেস্ট কিন্তু এইভাবে। আর এখন আসলে বিচির মৌসুম, এখন বিচি যে কোনো তরকারি দিয়ে কিন্তু সিমের বিচিটা খুবই ভালো লাগে। শুটকি দিয়ে তো খাই, বাট মাছ বলেন বা সবজি বলেন, একটু যদি বিচি দেওয়া হয় খুব টেস্ট হয়। আমি একটু দেখাই বিচিটা, এই যে দেখেন, এই যে আমার ছেলের খুব পছন্দ, আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ বিচিটা। তরকারিটা আজকে ঝোলটা কম দিয়েছে, আমার ছোট ছেলে এসে বলতেছে কিসের ঝোল এটা, মানে ওর স্মেলটা পাচ্ছে ভালো, ও ঝোল দিয়ে খাবে।